পাঁচ বছর পরে দেশে ফিরবে বোকা প্রবাসী। কতই না কেনাকাটা, কতজনের কত আবদার। ভাইয়ের জন্য মোবাইল ফোন, বোনের জন্য কানের দুল, বউ এবং মায়ের জন্য দামি গহনা, আরো কত কিছু। তারপরে চাওয়ার কোনো শেষ নেই। বাবা বলে বাড়ির পাশে দুই বিঘা জমি কিনলে অনেক ভালো হইতো। মাত্র একটি বছর পর দেশে আসলে কি তোমার ক্ষতি হবে? কি আর করার, জমি কেনার জন্য অনেক টাকা লাগবে, তার জন্য বাড়ি যাবেন আর বোকা প্রবাসী। এইভাবে বছরের পর বছর পেরিয়ে যায় বোকা প্রবাসীর স্বপ্ন তার যায় না বাড়ি বছরের পর বছর। সবশেষে একটাই কথা বলি, ভালো থাকুক পৃথিবীর সকল প্রবাসী ভাই ও বোনের। আমরা প্রবাসী জনাব, নিজে কোনো স্বপ্ন দেখি না, আমাদের দেশে থাকা মানুষগুলো স্বপ্ন পূরণ করতে ভালোবাসি। প্রবাসী জীবন কত যে কষ্ট, কোন শব্দ দিয়ে বুঝাবো, কোন ভাষা দিয়ে বুঝাবো, কোন বাক্য দিয়ে বুঝাবো, কোনো বাক্য নাই আমার মনে। অজানা জায়গা, অজানা শহর, অজানা মানুষ, কাজ করছে বছরের পর বছর, পাশে মা নেই, বাবা নেই, কারণ একটাই, ওই যে সবার দায়িত্ব আমার কাছে, আমার কাঁধের উপরে সব দায়িত্ব, সবাইকে খুশি রাখার দায়িত্বটাই আমার। অল্প বয়সে দায়িত্ব পালন করা ছেলেগুলোই বলতে পারে বাস্তবতা কি জিনিস। যে বয়সে তাদের বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো, বন্ধু বান্ধব সবার সাথে ঘোরাফেরা, দিন কাটানো, কথা বলা, সেই বয়সে ফ্যামিলির দায়িত্বভার মাথায় নিয়ে ঘুরে। একমাত্র তারাই বুঝে জীবনটা কি। যে বয়সে ফুরফুরে মেজাজ নিয়ে ঘোরাফেরার কথা, সে বয়সে ফ্যামিলি চিন্তায় ডিপ্রেশনে ভোগে। যে ছেলেটা কষ্ট হবে কখনো কাজ করে না, আজ কাজ করতে করতে হাতে চামড়া খসে যায়। যে ছেলেটা টাকা পয়সা পকেটে শেষ হওয়ার তার আগেই বাবা পকেটে টাকা দিয়ে দিত, সেই ছেলেটা আজ পকেট খরচের সে নিজেই আজ কঠিন পরিশ্রম করে। একটা সময় পর বুঝতে পারে ভাই বন্ধু পাশে কেউ থাকে, মন খারাপ হলে তাদের পাশে কেউ থাকে না। অল্প বয়সে ফ্যামিলি চিন্তা ভাবনা, সমস্ত ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলো দেখে পৃথিবীর মানুষের আসল রূপ। ফ্যামিলির একটু ভালো সুখের জন্য তারা স্যাক্রিফাইস করে দেয় তাদের জীবনটুকুই। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া শেষটা সুন্দর হোক। আল্লাহ হাফেজ।
B D Raj, subscribe.